আজকে আমরা পড়ব লসিকাতন্ত্র। তো লসিকাতন্ত্র পড়ার আগে আমাদের জানতে হবে লসিকা কি, লসিকা কিভাবে তৈরি হয়। দেখো, আমরা এখানে একটা রক্তনালী দেখতেছি, এটাকে আমরা বলতেছি ধমনী, লাল রঙের যে রক্তনালীটা। আর নীল রঙের যে রক্তনালীটা দেখতেছি এটাকে আমরা বলবো শিরা। দেখো, ধমনী এবং শিরার মাঝখানে ডট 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 দিয়ে যে আমি অংশটা দেখাচ্ছি এটা হলো কৈশিক জালিকা। তাহলে দেখো, ধমনী থেকে আমাদের কোষের চারপাশে কি তৈরি হইতেছে? কৈশিক জালিকা তৈরি হইতেছে। পরে কৈশিক জালিকা থেকে কি তৈরি হইতেছে? শিরা তৈরি হইতেছে। এখন ধমনীর কাজ কি? ধমনী হলো তোমার কোষের কাছে কি নিয়ে আসে? কোষের কাছে তোমার অক্সিজেন নিয়ে আসে, গ্লুকোজ নিয়ে আসে, পুষ্টি পদার্থ নিয়ে আসে। আর আমাদের কৈশিক জালিকার প্রাচীর হলো তোমার পাতলা হওয়াতে এই কৈশিক জালিকার প্রাচীর ভেদ করে রক্ত থেকে তোমার পুষ্টি পদার্থ অক্সিজেন কোষে প্রবেশ করতে পারে। তো আমাদের কৈশিক জালিকা থেকে এই পুষ্টি পদার্থ এবং অক্সিজেন যখন কোষে প্রবেশ করে তখন রক্তের যে জলীয় অংশ আছে, এই কিছু পরিমাণ জলীয় অংশ আমাদের কোষের চারপাশে অবস্থান করে। এই যে দেখো, আমাদের কোষের চারপাশে রক্তের জলীয় অংশ অবস্থান করে। এখন আমরা জানি দুটি কোষের মাঝখানের ফাঁকা স্থানকে আমরা কি বলি? Interstitial space. দুটি কোষের ফাঁকা স্থানকে আমরা কি বলি? Interstitial space. Interstitial space. এই ইন্টারস্টিশিয়াল স্পেসে কৈশিক জালিকা থেকে রক্তের জলীয় অংশ জমা হয়, তাহলে সেই তরল অংশটাকে আমরা কি বলবো? Interstitial fluid. তাহলে এই তরলগুলোকে আমরা কি বলতে পারি? Interstitial fluid. এই ইন্টারস্টিশিয়াল ফ্লুইড কি আমাদের কোষের চারপাশে বা আমাদের টিস্যুর চারপাশে অবস্থান করতেছে, এই জন্য এটার অপর নাম কি? টিস্যু রস, বা একে বলা হয় লসিকা বা লিম্ফ। সহজ ভাষায় আমাদের কৈশিক জালিকা, আমাদের রক্ত যখন কৈশিক জালিকা দিয়ে অতিক্রম করে তখন কৈশিক জালিকা ভেদ করে রক্তের জলীয় অংশ, তরল অংশটা তোমার কিছু কোষের চারপাশে অবস্থান করে। এই কোষের চারপাশে অবস্থানরত জলীয় পদার্থকে আমরা কি বলতেছি? লসিকা। এখন তুমি দেখো, আমাদের ধমনী থেকে প্রতিনিয়ত কি আসতেছে? অক্সিজেনযুক্ত রক্ত আসতেছে, সেটা কৈশিক জালিকা ভেদ করে কার এই কোষের কাছে অক্সিজেন দিল, কোষ থেকে কৈশিক জালিকাতে কি চলে গেল? কার্বন ডাইঅক্সাইড চলে গেল। তাহলে আমাদের শিরাতে কি চলে আসতেছে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত রক্ত এই প্রতিনিয়ত রক্তের প্রভাবে তাহলে কোষের চারপাশে পানি জমতেই থাকবে, লসিকা জমতেই থাকবে, তাহলে তোমার হাত পা কি হয়ে যাবে? ফুলে যাবে না? তো এই জমাকৃত তরলগুলা পরিবহনের জন্য একটা নালী থাকে, এই নালীর নাম কি? লসিকা নালী। না মানে আমাদের এই যে এই লসিকাটা, এই লসিকাটা আবার একটা নালীর মাধ্যমে আবার আমাদের হার্টে ফিরে যাবে। তাহলে এই নালীটাকে আমরা কি বলবো? লসিকা নালী। যেহেতু সে লসিকা পরিবহন করতেছে, তার মানে তাকে বলা হয় লসিকা নালী। দেখো তোমাদের বইয়ে অনেক সুন্দর একটা চিত্র দেওয়া আছে, চিত্রটা দেখো তোমরা। এই যে দেখো আমাদের ধমনী থেকে, কালার চেঞ্জ করে নিই, দেখো আমাদের ধমনী থেকে কোষের চারপাশে কি, আমাদের ধমনী থেকে কি তৈরি হয়েছে? এই যে দেখছো কৈশিক জালিকা তৈরি হয়েছে। এই কৈশিক জালিকা ভেদ করে রক্তের জলীয় অংশ কোষের চারপাশে কি করতেছে? অবস্থান নিতেছে। এই তরল পদার্থকে আমরা কি বলি? লসিকা। এবং দেখো সবুজ রঙের যেই নালীগুলো দেখতেছো, এই সবুজ রঙের নালীগুলোকে বলা হয় হলো লসিকা নালী। এরা কি করে? রক্তের কোষের চারপাশে রক্তের যে জলীয় অংশ লসিকা হিসেবে জমা হয়েছে তাকে তোমার কি করবে? কালেক্ট করবে। তাকে কালেক্ট করে আবার হার্টে পাঠায় দিবে। তাহলে রক্তের জলীয় অংশটা কি হয়ে গেল? আবার পুনরুদ্ধার হয়ে গেল। আচ্ছা, তাহলে ওই সবুজ রঙের নালীগুলোকে আমরা বলতেছি লসিকা নালী। আচ্ছা, ওই চিত্রটা তো তোমাদের জন্য একটু কঠিন। দেখো এই চিত্রটা, হার্ট থেকে আমাদের কি হচ্ছে? হার্ট থেকে ধমনীর মাধ্যমে অক্সিজেনযুক্ত রক্ত কোথায় আসতেছে? আমাদের কোষের চারপাশে চলে আসতেছে, তাই না? এই যে আমাদের কোষের চারপাশে চলে আসতেছে। এই কোষের এই যে এই অংশটাকে আমরা কি বলতেছি? রক্তজালক বা কৈশিক জালিকা। দেখো এই কৈশিক জালিকার প্রাচীর ভেদ করে কিছু পরিমাণ পুষ্টি পদার্থ, কিছু পরিমাণ জলীয় অংশ কোথায় অবস্থান করতেছে? আমাদের কোষের চারপাশে অবস্থান করতেছে। একে আমরা কি বলতেছি? এই ডট ডট অংশটাকে আমরা কি বলতেছি? লসিকা। এই লসিকাকে পরিবহনের জন্য নালী আছে, সেটাকে আমরা কি বলবো? লসিকা নালী। এই যে দেখছো, এটা হলো লসিকা নালী। লসিকা নালীর মাঝখানে কিছু গোলাকার অংশ থাকে, এই অংশের ভিতরে তোমার ডাব্লিউবিসি থাকে। ডাব্লিউবিসির কোন ডাব্লিউবিসি থাকে? লিম্ফোসাইট থাকে। তাহলে এইগুলোকে আমরা বলতেছি লিম্ফ নোড। এই যে দেখো, এটার মাধ্যমে তাহলে আমাদের লসিকা পরিবহন হয়ে আবার কোথায় যাচ্ছে? শিরাতে ঢুকেছে, শিরার মাধ্যমে আবার কোথায় চলে যাবে? হৃৎপিণ্ডে চলে যাবে। তাহলে যেখানকার তরল সেখানে চলে যাইতেছে, বুঝতে পারছো? তাহলে এটাই হলো আমাদের লসিকা। এখন তাহলে লসিকা তন্ত্র কাকে বলে? লসিকা তন্ত্র হলো আমাদের এই যে লসিকা তৈরি হইলো কোষের চারপাশে, সেই লসিকা লসি লসিকা পরিবহনের জন্য যে নালিকা আছে, সেই নালিকা এবং লসিকা গ্রন্থি বা লিম্ফ নোডকে নিয়ে যেই তন্ত্র, তাকে বলা হয় লসিকা তন্ত্র।